ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো, এখনও পর্যন্ত কিন্তু তোমাদের লিস্ট দিয়ে দেওয়ার পরেও ইলেভেন টুয়েলভে কাউন্সিলিংয়ের কোনো ডেট বা নোটিশ আসেনি। তার জন্য কিন্তু সবাই প্রায় উতলা হয়ে গেছে। আর অনেকে কিন্তু ফোন করে মেসেজ করে খোঁজখবর নিচ্ছে, স্যার কী হবে, এটার কী হতে পারে। তো তার আগে একটু বলে রাখি, আমি মানে এখানে রেগুলার যে পেডাগোগি বা সায়েন্স বা সায়েন্স বা ম্যাথের ক্লাসগুলো নিই, সেটা কয়েকটা দিনের জন্য বন্ধ থাকছে আপাতত। আমার শরীরটা খারাপের কারণে, গলাটা শুনে বুঝতে পারছো তোমরা, মোটামুটি কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। একটা পুরো ক্লাস নিতে গেলে প্রচুর কথা বলতে হয় আর অনেক লেন্দি ভিডিও হয়, তো সেই জন্য কটা দিন একটু বন্ধ থাকছে। তো যারা টিচিং এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে রেখো। আর দেখো, এখানে প্রতিনিয়ত মোটামুটি ক্লাস নেওয়া হচ্ছে, সায়েন্সের ক্লাসগুলো চলবে মোটামুটি। দুটো দিন পরে আমি আবার পেডাগোগি শুরু করবো। যাই হোক, যাদের কাউন্সিলিংটা এখনও, যাদের মানে এই ইলেভেন টুয়েলভে যারা এমপ্যানেলড হয়ে বসে আছো, তারা খুবই টেনশনের মধ্যে আছো যে নোটিশটা এখনও আসছে না। নোটিশ নোটিশ কিন্তু এতদিন এসে যাওয়ার উচিত ছিল, কিন্তু কী কারণে আসছে না, কোনো একটা সমস্যা নিশ্চয়ই আসে, যার জন্য নোটিশটা আসছে না। এবার কি মানে সমস্যাটা কি আসলে দেখো, সমস্যাটা বলতে সরকার কয়েকটা কোশ্চেনে তোমাদের অ্যান্সার আমি দিয়ে দেবো যে সরকার কি ইচ্ছাকৃতভাবে কাউন্সিলিং পিছিয়ে দিচ্ছে। দেখো, এটা সরকার ইচ্ছাকৃত বা সরকার চায় না যে নিয়োগ হোক। সরকার আগেবার নিয়োগ ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল ডবল ডবল চাকরি দেবে, সে প্রতিশ্রুতি পূরণ করছে একটা চাকরি দুবার দিয়ে, ঠিক আছে। তো সরকারের কথা ছাড়ো, সরকারকে নিয়োগ না করতে পারলে ভালো হয়। আর এই সরকারি স্কুলগুলো তুলে দিয়ে সব প্রাইভেট স্কুল করে দিলে ভালো করবে, গরিব ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারুক আর না পারুক, তাতে সরকারের কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। কিন্তু এখানে সরকার ইচ্ছা থাকলেও পিছিয়ে দিতে পারবে না। টাইম আগস্ট পর্যন্ত আছে, কিন্তু তার মধ্যে নাইন টেনটা কিন্তু পুরোপুরি বাকি, ওটা লেন্দি প্রসেস। তো তার আগে ইলেভেন টুয়েলভটা শেষ করবে, সেই হিসাবে ইলেভেন টুয়েলভটা ইচ্ছাকৃতভাবে ডিলে করবে এমনটা হবে হচ্ছে না। এবার বলছে কারো কারো কোশ্চেন বলছে, স্যার কি কেসের জন্য কি কাউন্সিলিং পিছিয়ে যাচ্ছে, মানে কোনো একটা জাজমেন্ট আসার পরে হয়তো সরকার কাউন্সিলিংটা করাবে যাতে কোনো সমস্যা না হয়। এটা মনে রাখবে যে এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চে কেস চলছে, মেন যে কেসগুলো চলছে সব। তো সিঙ্গেল বেঞ্চের যে রায় আসুক না কেন, কোনো পক্ষের পছন্দ হবে আর কোনো পক্ষের পছন্দ হবে না, তো তার জন্য আবার ডিভিশন বেঞ্চে যাবে। সেই সেই ডিভিশন বেঞ্চের রায়ও কিন্তু কারোর পছন্দ হতে পারে, আবার সেটাই হয়, কারোর পক্ষে যায় আর কারোর বিপক্ষে যায়। যাদের পক্ষে যায় তাদের পছন্দ হয়, যাদের বিপক্ষে যায় তারা কিন্তু আবার সুপ্রিম কোর্টে যাবে। তো এই করতে করতে কেস কিন্তু চলতেই থাকবে, সে দু বছর তিন বছর চলতেই পারে, কিন্তু অতদিন পর্যন্ত পর্যন্ত কিন্তু রিক্রুটমেন্ট আটকে রাখতে পারবে না সরকার।
ঠিক আছে? সরকার আটকে রাখতে পারবে না ও পর্যন্ত, তার জন্য সরকারকে নিয়োগটা করে দিতেই হবে আগে, তারপরে গিয়ে কী হবে না হবে সেটা পরের ব্যাপার, ঠিক আছে? আর ভোট বলছে, ভোটে ভোট এসে গেলে তো নিয়োগ না হতেও পারে। দেখো, ভোট এসে গেলে কিন্তু নিয়োগের একটা এফেক্ট পড়ে, কিন্তু সেটার এফেক্টটা নাইন টেনে পড়তে পারে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করবো না, লেন্দি হয়ে যাবে। তো মেনলি এখন ভোটের আগে ইলেভেন টুয়েলভটা কমপ্লিট হয়ে যাবে, এটুকু তোমরা ধরে নিতে পারো। যারা এমপ্যানেলড হয়ে বসে আছো, যারা ইন সার্ভিস টিচার আছে, তাদের কারণেই কিন্তু মোটামুটি এখন এটা একটু ডিলে হচ্ছে। কেন ডিলে হচ্ছে? মানে অন্য কিছু কারণ আছে, মেন কারণ হচ্ছে যে এমপ্যানেল টিচাররা আছে, সেটাই হচ্ছে কারণ। তো কি কারণ? দেখো, মেন কথা আমি একটু তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, মাধ্যমিকের পরীক্ষা চলছে, তোমরা জানো। মাধ্যমিকের পরীক্ষা কতদিন কত তারিখ পর্যন্ত চলবে? দেখো, টুয়েলভ ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে? আর তারপরে এইচএসের পরীক্ষা শুরু হচ্ছে কত? বারো তারিখ থেকে শুরু হচ্ছে। দেখো, মেন যে সাবজেক্টের পরীক্ষাগুলো সেগুলো মোটামুটি তোমার এই যে কেমিস্ট্রি পর্যন্ত, এটা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত আছে। আর মেন সাবজেক্ট বলতে যেটা কমন সাবজেক্ট বলতে পারো, সেটা কিন্তু তোমাদের তেরো তারিখের দিকে গিয়ে শেষ হচ্ছে, মানে ইংলিশ, বাংলা এগুলো সবার কমন, এই পর্যন্ত বেশি চাপ থাকে। তাই বলে যে কিন্তু সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত চাপ থাকবে না তা না। এবার আমি যে বললাম যে এম প্যানেল টিচাররাই কারণ, তার কারণ কি আমি তাদেরকে দায়ী করছি না, তারা কারণ কি বলছি দেখো, স্কুলে তো টিচার কম সবাই জানে, নিয়োগ হচ্ছে না, সরকার করবে না, সেটা সবাই জানে, ঠিক আছে? কিন্তু এখন যে এই পরীক্ষাগুলো হচ্ছে, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, সেখানে টিচারদের গার্ড দিতে হয়, ইনভিজিলেটরের কাজ করতে হয়, তো তার জন্য প্রচুর কিন্তু টিচারের প্রয়োজন আছে, প্রচুর টিচারের প্রয়োজন আছে। এখন যদি এই কাউন্সিলিং নোটিশটা দিয়ে দেয়, তাহলে ভাবো যেসব টিচারগুলো এমপ্যানেলড হয়ে আছে তারা কিন্তু কাউন্সিলিংয়ের কাজে ব্যস্ত হয়ে যাবে, তারা কিন্তু এইসব গার্ড বা অন্য কোনো ইনভিজিলেটরের কাজে তারা যাবে না। তো স্কুলগুলোকে কে সামলাবে, এই পরীক্ষাগুলোকে কে সামলাবে? তাহলে মোটামুটি সেই কারণে বলা যেতে পারে মেনলি দেখো তেরো তারিখ পর্যন্ত কিন্তু খুব চাপ, কিন্তু তেইশ তারিখ পর্যন্ত কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এসব পরীক্ষাগুলো চলবে, মেন মেন সাবজেক্ট এগুলো, এগুলোতেও কিন্তু প্রচুর ক্যান্ডিডেট থাকে। তো যদি সরকার তাড়াতাড়ি চায় তাহলে কিন্তু তেরো তারিখের পরে একটা নোটিশ নিয়ে আসতে পারে। আর যদি মনে করে যে না পুরোপুরি তাতেও সমস্যা হচ্ছে, টিচাররা না থাকলে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু এই তেইশ তারিখের আগে নোটিফিকেশান আসার সম্ভাবনা নেই, ঠিক আছে? তেইশ তারিখের আগে নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু খুব কম। তবে তেরো তারিখের পর পরই আসতে পারে। আরও একটা সমস্যা দেখো, আরও একটা সমস্যা কি, school school wise total vacancy কিন্তু সরকারের কাছে আছে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা স্কুলে কতটা কি ভ্যাকান্সি সেটা কিন্তু এখনও সরকারের হাতে এসে পৌঁছায়নি, পর্ষদের হাতে এসে পৌঁছায়নি। তো পর্ষদের হাতে এসে পৌঁছালেই যে সঙ্গে সঙ্গে সেই নোটিশটা দিয়ে দেবে তা হয় না। সরকারের পর্ষদের হাতে সেই ভ্যাকান্সিটা আসবে, পর্ষদ সেটাকে নিয়ে জাজমেন্ট করবে বা ভেরিফিকেশান করে তারপরে সেটাকে কিন্তু নোটিশটা দেবে। নোটিশের পরেও কিছু টাইম দিতে হয় কাউন্সেলিংয়ের জন্য। তো মেনলি আমি নোটিশের যে প্রবাবিলিটিটা সেটা বলছি, তেরোকে তেরো তারিখের পরপরই আসার সম্ভাবনা কম, কিন্তু আমি আশা করছি কুড়ি তারিখের পরে মোটামুটি একটা নোটিশ চলে আসতে পারে। এই না যে তেরো তারিখের, কিন্তু তেরো তারিখের আগে আসার সম্ভাবনা কিন্তু নেই, আমি বলে দিচ্ছি। তেরো তারিখে আগে আসার সম্ভাবনা খুব কম। যদি সরকার নিয়ে আস নোটিশ দিয়ে দিতে পারে তেরো তারিখের মধ্যে, কিন্তু তেরো তারিখের মধ্যে যে কাউন্সিলিং শুরু হবে এমন না। তবে নোটিশটা আসার সম্ভাবনা কিন্তু সতেরো তারিখ থেকে তেরো তেইশ তারিখের মধ্যে নোটিশটা সরকার দিতে পারে, কিন্তু কাউন্সেলিংটা শুরু হবে তেইশ তারিখের পরে গিয়ে, মানে ফেব্রুয়ারির লাস্ট থেকে লাস্ট গিয়ে কিন্তু কাউন্সেলিংটা শুরু হবে। তার আগে শুরু করলে এই স্কুলগুলোতে যে পরীক্ষাগুলো হচ্ছে সেটাতে সমস্যা হবে, সেই জন্য কিন্তু ডিলে করা হচ্ছে। তাহলে বোঝা গেল, এটুকুই তোমাদের বলা ছিল। টেনশন করার কোনো কারণ নেই। যারা এমপ্যানেলড হয়ে গেছে অন্তত ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তাদের নিয়োগটা ভোটের আগেই কমপ্লিট হয়ে যাবে। নাইন টেনের ক্ষেত্রে কী হতে পারে সম্ভাবনা সেটা নিয়ে আমি এখন ডিসকাস করছি না, ওটা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। ওটা নিয়ে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো, ভোটের জন্য কোনো সমস্যা হতে পারে কি না হতে পারে বা ওর নিয়োগটা কী পথে আছে সেটা নিয়ে পরে ডিসকাস করা যাবে। তাহলে এটুকু মনে রাখো যে যদি <clears throat> নোটিশটা সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে দিয়ে দিতে পারে, কিন্তু কাউন্সিলিং কিন্তু তেইশ তারিখের আগে সরকার শুরু করবে না। যে কটা কারণ বললাম এই কটাই মেন কারণ, ঠিক আছে? থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, যারা টিচিং এক্সামের জন্য আপার প্রাইমারি প্রাইমারির জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অন্তত সবসময় <clears throat> সঙ্গে থেকো। এখানে কিন্তু প্রতিনিয়ত ক্লাস চলছে, ঠিক আছে?